নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো বেগুন পাতুরি। এইভাবে বেগুন পাতুরিটা বানালে গরম ভাতে আর কিছুই লাগবে না। প্রথমে এখানে একটা বেগুন নিয়েছি, আপনারা বেগুনের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার বেগুনটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নেব। এইভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। একটা বেগুনে তিনটে আমার পাতুরি হবে। বেগুনটা ভালো করে এবার ধুয়ে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে দারুণ টেস্টি হয়। বেগুনটা ধুয়ে নেওয়ার পর এবার একটা মশলা বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা বাটির মধ্যে বেশ কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ জিরে, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে। আপনারা সাদা সর্ষের বদলে কালো সর্ষেটাও ব্যবহার করতে পারেন। বেশ কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম আর অল্প একটু নারকেল কোড়া। এবার জল দিয়ে শিলনোড়াতে এই মশলাটা আমি বেটে নেব। আপনারা গ্রাইন্ডারে গ্রাইন্ড করেও পেস্ট বানিয়ে নিতে পারেন। এবার বাটা মশলাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল আর কয়েকটা খোসা ছাড়ানো চিংড়ি মাছ। এর থেকে ছোটো সাইজের যে চিংড়ি মাছটা পাওয়া যায় সেই চিংড়ি মাছটাও আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার মশলার সাথে চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ভালো করে মেখে নেওয়ার পর এখানে কয়েকটা আমি কলাপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে একটু গ্যাসের চুলায় একটু সেঁকে নিয়েছি যাতে কলাপাতাটা নরম হয়ে যায়, মুড়তে সুবিধে হয়। প্রথমে একটু মশলা দিলাম, তারপর একটা বেগুন দিয়ে দুটো চিংড়ি মাছ ওর ওপরে দিয়ে দেবো, একটু মশলা দিয়ে দেবো। আপনারা যদি ছোটো চিংড়ি মাছটা ব্যবহার করেন তাহলে 3 থেকে 4টে চিংড়ি মাছ দেবেন আর একটু মশলা দিয়ে এর ওপরে একটা বেগুন দিয়ে দেবো। দিয়ে আর একটু মশলা দিয়ে চারদিকটা বেগুনের ওপরে ছড়িয়ে নিতে হবে। দিয়ে দেবো এর ওপরে একটু সর্ষের তেল। এবার পাতুরিটাকে মুড়ে নেব। দেখুন যেইভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে মুড়বেন, তাহলে ভেজে নেওয়ার সময় পাতুরির মশলা মানে ভেতরের মশলাটা একদমই বেরিয়ে যাবে না বা পাতাটা ফেটে যাবে না। কলা পাতাটাকে একটু গরম জলে বা হালকা করে সেঁকে নেবেন, তাহলে কলা পাতাটা নরম হলে এইভাবে পাতুরিটা মুড়তে সুবিধে হবে। মুড়ে নেওয়ার পর এইভাবে সুতো দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এখানে দেখুন একটা পাতুরি আমি বেঁধে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পাতুরি আমি রেডি করে নেব।
এখানে আমার সবগুলো বাঁধা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্যে কড়াই অল্প তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। এবার পাতুরিগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম এই সময় একদম কিন্তু লো ফ্লেমে রেখে দিতে হবে, আর লো ফ্লেমেই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক সাইড আমি চাপা দিয়ে হতে দেবো। 3 মিনিট পর চাপা খুলে দিয়েছি, দেখুন। এবার এক সাইড যখন দেখবেন একটু ভাজা হয়ে যাবে, তারপর এইভাবে সাবধানে উল্টে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই মিডিয়াম করে রাখতে হবে, তবেই কিন্তু ভিতরের মশলা, চিংড়ি মাছ, বেগুন সুন্দরভাবে সেদ্ধ হবে। আবারও এক সাইড উল্টে আমি চাপা দিয়ে দিলাম। এইভাবে পাতুরিটা আমি ভেজে নিয়েছি। সবগুলো আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দারুণ টেস্টি হয়। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আজকের এই বেগুন পাতুরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটা পাতুরি এখানে খুলে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতে আর কিছুই লাগবে না। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আর বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, সব কিছু বেগুন, চিংড়ি মাছ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।